আজকের আলোচনায় আমরা কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। এর মানে কি, কোন পরিস্থিতিতে এটা নাজিল হয়েছিল, আর আজকের দিনে আমাদের জন্য এর বার্তাটা কি। আমরা কথা বলছি সূরা আল বাকারার ৪০ নম্বর আয়াত নিয়ে। চলুন শুরু করি। আয়াতটি প্রথমে তেলাওয়াত করছি। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। আর এর সরল বাংলা অর্থ হল, হে বনি ইসরায়েল, তোমাদের প্রতি আমি যে নেয়ামত দিয়েছি তা স্মরণ করো, আর তোমরা আমার সাথে যে অঙ্গীকার করেছিলে তা পূর্ণ করো, তাহলে আমিও তোমাদের সাথে করা আমার অঙ্গীকার পূর্ণ করব, আর তোমরা শুধু আমাকেই ভয় করো। আচ্ছা, শুরুতেই দেখছি এখানে বনি ইসরায়েলকে বিশেষভাবে ডাকা হচ্ছে আর তাদের কিছু মনে করতে বলা হচ্ছে। এই যে নেয়ামত স্মরণ করো, এখানে ঠিক কোন কোন নেয়ামতের দিকে ইঙ্গিত করা হচ্ছে একটু বুঝিয়ে বললেন?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, আল্লাহ এখানে বানি ইসরাইল মানে হজরত ইয়াকুব আলাইসাল্লামের বংশধরদের তাদের ইতিহাসের বিশেষ কিছু ঘটনা মনে করিয়ে দিচ্ছেন। প্রথমত, আল্লাহর নিয়ামত স্মরণ। এটা কোনো একটা নিয়ামত না, অনেকগুলো। যেমন সবচেয়ে বড় হল ফেরাউনের ভয়ঙ্কর দাসত্ব থেকে তাদের আশ্চর্য মুক্তি।
লোহিত সাগর পার হওয়ার সেই ঘটনা।
ঠিক। তারপর সিনাই মরুভূমিতে মেঘ দিয়ে ছায়া দেওয়া, আসমান থেকে বিশেষ খাবার মান্না ও সালওয়া পাঠানো, এমনকি পাথর থেকে ১২টি গোত্রের জন্য পানির ঝর্ণা বের করে দেওয়া। আর সবচেয়ে বড় নিয়ামত তো হল তাদের হেদায়েতের জন্য অসংখ্য নবিরাসুল পাঠানো।
ও আচ্ছা, মানে অনেক বড় বড় অনুগ্রহের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, এগুলো ছিল তাদের প্রতি আল্লাহর বিশেষ করুণা আর কি। এরপর দ্বিতীয় যে বিষয়টা আসছে সেটা হলো অঙ্গীকার পূরণ।
অঙ্গীকার, এটা কিসের অঙ্গীকার ছিল?
এটা ছিল মূলত আল্লাহর বিধান মেনে চলার অঙ্গীকার। তাওরাতে যে নিয়মকানুন দেয়া হয়েছিল সেগুলো পালন করা, আল্লাহর আদেশ নিষেধ মানা, এবং বিশেষভাবে তাদের কাছে যে নবীরা আসবেন তাদেরকে মেনে নেওয়া, সাহায্য করা, এই ওয়াদাগুলো তারা করেছিল।
আচ্ছা, আর এর বিনিময়ে?
হ্যাঁ, বিনিময়ে আল্লাহ একটা প্রতিশ্রুতি দিচ্ছেন। এটা ৩ নম্বর পয়েন্ট, আল্লাহর প্রতিদান। আল্লাহ ওয়াদা করছেন যদি তারা তাদের অঙ্গীকার ঠিক রাখে তাহলে আল্লাহ তার অঙ্গীকার পূরণ করবেন। মানে তাদেরকে পৃথিবীতে নেতৃত্ব দেবেন, সম্মান দেবেন, আর পরকালে দেবেন জান্নাত।
বেশ, তাহলে নিয়ামত স্মরণ, অঙ্গীকার পূরণ আর আল্লাহর প্রতিদান। এরপর?
সবশেষে চতুর্থ এবং খুব জোরালো একটা নির্দেশ, কেবল আল্লাহকে ভয় করা। মানে অন্য কোনো শক্তিকে নয়, কোনো শাসক, ক্ষমতা বা নিজেদের বানানো কোনো কিছুকে নয়। ভয় করতে হবে একমাত্র আল্লাহকে, কারণ তিনিই সবকিছুর আসল নিয়ন্ত্রক। তিনি রক্ষা করতে পারেন, শাস্তিও দিতে পারেন। তার ক্ষমতা অসীম।
বিষয়টা পরিষ্কার হল। নিয়ামত, অঙ্গীকার, প্রতিদান আর ভয়, আচ্ছা, এই ব্যাপারগুলো তো বেশ গভীর। এগুলোকে আরেকটু সহজে যদি বুঝতে চাই, কোনো বাস্তব জীবনের উদাহরণ দিয়ে কি ভাবা যায়? মানে আমাদের বোঝার সুবিধার জন্য আর কি।
হ্যাঁ, অবশ্যই। উদাহরণ দিলে ধরতে সুবিধা হয়। ধরুন, একজন শিক্ষক তার ছাত্রকে বললেন, তুমি যদি বছরভর ভালো করে পড়াশোনা করো, পরীক্ষায় ফার্স্ট হও, তাহলে তোমাকে একটা দারুণ পুরস্কার দেব।
আচ্ছা।
এখন ছাত্র যদি পড়াশোনা না করে, অবহেলা করে, তাহলে কি সে পুরস্কার পাবে?
না, তা তো পাবে না।
শর্তই তো মানল না।
ঠিক। আল্লাহর নেয়ামত পাওয়ার পরেও তার দেওয়ার শর্ত, মানে আদেশ নির্দেশ মানার একটা দায়িত্ব ছিল, অনেকটা সেরকমই। অথবা ধরুন চাকরির চুক্তি। একজন কর্মী যতদিন নিয়ম মেনে কাজ করেন ততদিন বেতন পান, সুযোগ সুবিধা পান। কিন্তু যদি কোম্পানির নিয়ম ভাঙেন, কাজে ফাঁকি দেন,
তাহলে হয়তো ওয়ার্নিং দেবে বা চাকরিও চলে যেতে পারে। একদম। আল্লাহর নিয়ামতগুলো অনেকটা এরকম। সেগুলো টিকিয়ে রাখতে হলে তার বিধান মানতে হয়। অমান্য করলে সেই বিশেষ অনুগ্রহ কমে যেতে পারে বা চলেও যেতে পারে। এই উদাহরণগুলো এটাই স্পষ্ট করে যে অনুগ্রহের সাথে দায়িত্ব জড়িয়ে থাকে, একটা আরেকটার সাথে সম্পর্কিত।
দারুণ উদাহরণ। এতে মূল বার্তাটা খুব সহজে বোঝা গেল। আচ্ছা, এই আয়াতের কথার পেছনে কি আরও কোনো গভীর নীতি বা যৌক্তিক দিক আছে? মানে এই যে কারণ ও ফল, চুক্তি, এই ব্যাপারগুলো।
অবশ্যই আছে। এই আয়াতটা শুধু একটা ঐতিহাসিক নির্দেশ নয়, এর মধ্যে কিছু চিরন্তন নীতিও লুকিয়ে আছে। যেমন আপনি বললেন কার্যকারণ সম্পর্ক, কজ অ্যান্ড এফেক্ট। দেখুন, আল্লাহ বলছেন তোমরা অঙ্গীকার পূর্ণ করো, এটা হলো কারণ। আমিও আমার অঙ্গীকার পূর্ণ করব, এটা হলো ফল। এটা কিন্তু খুব যৌক্তিক একটা ব্যাপার, তাই না? বিজ্ঞানেও আমরা এটাই দেখি।
হ্যাঁ, ঠিক। কাজের পরেই তো ফল আসে।
দ্বিপাক্ষিক চুক্তির, মিউচুয়াল অ্যাগ্রিমেন্টের ধারণাটা। দেখুন, আল্লাহ কিন্তু এখানে একতরফা হুকুম দিচ্ছেন না। তিনি বলছেন তোমরা এটা করো, আমিও ওটা করব। এটা আল্লাহর এক বিরাট মহানুভাবতা যে তিনি সর্বশক্তিমান হয়েও তার বান্দার সাথে একটা চুক্তির ভাষায় কথা বলছেন, যেন দুই পক্ষেরই দায়িত্ব আছে।
বাহ, এটা তো খুব সুন্দর একটা দিক। সম্পর্কটাকে একটা পার্টনারশিপের মতো করে দেখানো হচ্ছে।
অনেকটা তাই। আর এর সাথে জড়িয়ে আছে মনস্তত্ত্ব।
সাইকোলজি?
মনস্তত্ত্ব, সেটা কিভাবে?
দেখুন, যখন কেউ আমাদের উপকার করে তখন স্বাভাবিকভাবেই তার প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আসে, তাই না? এই কৃতজ্ঞতা সম্পর্ককে মজবুত করে।
হ্যাঁ, তা তো বটেই। আল্লাহর নেয়ামতগুলো যখন আমরা স্মরণ করি, তখন তার প্রতি আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতা বাড়ে। আর এই বোধটাই আমাদেরকে তার আদেশ মানতে প্রেরিত করে। যখন কেউ অকৃতজ্ঞ হয়, নেয়ামত ভুলে যায়, তখন স্বাভাবিকভাবেই আল্লাহর সাথে তার সম্পর্ক দুর্বল হয়ে যায়। নেয়ামত কমে যাওয়ার এটাও একটা কারণ হতে পারে। এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপারও।
বুঝতে পারছি। কৃতজ্ঞতা দায়িত্ববোধ জাগায়।
একদম। আর সবশেষে এর সবচেয়ে বড় প্রমাণ কি? ইতিহাস, হিস্টোরিক্যাল এভিডেন্স। কোরআন এবং অন্যান্য ধর্মগ্রন্থ, এমনকি ইতিহাসও সাক্ষী দেয় যে বনি ইসরায়েল একসময় আল্লাহর পছন্দের জাতি ছিল। জ্ঞানে, গুণে, নেতৃত্বে তারা সেরা ছিল।
কিন্তু যখন তারা বারবার আল্লাহর সাথে করা ওয়াদা ভাঙতে শুরু করল, নবীদের কথা শুনল না, এমনকি নবীদের হত্যা পর্যন্ত করল, আল্লাহর কিতাবকে বিকৃত করল, তখন তাদের উপর থেকে আল্লাহর সেই বিশেষ রহমত উঠে গেল।
তখন
তারা বিভিন্ন জাতির দ্বারা নির্যাতিত হল, অপমানিত হল, নেতৃত্ব হারাল। ইতিহাসই এই আয়াতের কথার সত্যতা প্রমাণ করে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াচ্ছে? মনে হচ্ছে মূল কথাটা হল, আল্লাহ তার প্রতিশ্রুতি সবসময় রক্ষা করেন, তিনি তার দিক থেকে ঠিক থাকেন। কিন্তু
হ্যাঁ, কিন্তু তার সেই প্রতিশ্রুতির সুফল পেতে হলে, তার বিশেষ অনুগ্রহ ধরে রাখতে হলে মানুষকেও তার দায়িত্বটা পালন করতে হবে।
মানে আল্লাহর দেওয়া নিয়ামতগুলো সবসময় মনে রাখতে হবে, শুকরিয়া আদায় করতে হবে।
অবশ্যই। আর তার সাথে যে অদৃশ্য একটা অঙ্গীকার আমাদের আছে, মানে তার বিধান মেনে চলার, সেটা পূরণ করতে হবে।
এবং সবচেয়ে জরুরি, ভয় করতে হবে শুধু তাকেই। জীবনের ভালো মন্দ, সাফল্য ব্যর্থতা সবকিছুর নিয়ন্তা যেহেতু তিনি, তাই তাকেই ভয় করে পথ চলতে হবে।
এক কথায় বললে, আল্লাহর নেয়ামত মনে রাখো, নিজের দায়িত্ব পালন করো, ভয় করো শুধু তাকেই, তাহলেই দুনিয়া ও আখেরাতের শান্তি ও সাফল্য আসবে।
খুবই স্পষ্ট বার্তা। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে আল্লাহর সাথে করা অঙ্গীকার রক্ষা করা, নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা, দায়িত্ব পালন করা, এই শিক্ষাগুলো কি শুধু বনি ইসরায়েলের ওই ঐতিহাসিক ঘটনার মধ্যেই সীমাবদ্ধ?
এটাই তো ভাবনার বিষয়।
নাকি এই নীতিটা আসলে চিরন্তন, আমাদের আজকের জীবনে, আমাদের ব্যক্তিগত সম্পর্কে, সামাজিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় পর্যায়ে দেওয়া প্রতিশ্রুতি আর নেওয়া দায়িত্ব পালনের ক্ষেত্রেও কি এটা একইভাবে প্রযোজ্য?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। আমার মনে হয় এই আয়াতের শিক্ষাটা সার্বজনীন। শুধু বনি ইসরাইল নয়, এই নীতিগুলো সব মানুষের জন্য, সব সময়ের জন্য প্রাসঙ্গিক। কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের আপসি সম্পর্কে, আমাদের কাজের ক্ষেত্রে এই দায়িত্ববোধ আর কৃতজ্ঞতাবোধ বজায় রাখতে পারি, এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত। এই ভাবনাটা হয়তো আমাদের জীবনকে আরও অর্থবহ করে তুলতে পারে।
অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বিষয়টা ব্যাখ্যা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।